নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। শুরু করছি আমার ভিডিও। আজকে করব আমি একটা বেগুনের recipe, একদম সাধারণ। তার জন্য আমি এই যে বেগুনগুলো কেটে ভিজিয়ে রেখেছিলাম এখন, আর এই যে লঙ্কা, জিরে আর বাটা আছে আর সর্ষে বাটা আছে, এটা দিয়ে আমি এখন এই বসা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তরকারিটা চাপাবো। বেগুনটার জন্য আমি দিয়ে দিলাম সর্ষে ফোড়ন, সর্ষে আর মেথি ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে বেগুনটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হলে দিয়ে দেবো বেগুনটা। এই যে একটু ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে একটু একটু সময় রেস্টে থাকুক, এটা হতে থাক, ভাজা হয়ে যায় বেগুনগুলো। এই যে সর্ষে বাটাটা দিয়ে আমি জল দিয়ে দিলাম, মশলা তো দিয়ে দিয়েছিলাম, সর্ষে বাটাটা দিয়ে এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার একটু তেঁতুলের জল দিয়ে দেবো। এই যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম আমি, একটু তেঁতুলের জল দিয়ে দিলাম। এবার টকবক করে ফুটে উঠলে নামিয়ে দেবো, মানে বেশি ই করবো না, একটু ঝোল ঝোল থাকবে, একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো। হয়ে গেছে আমার বেগুনের তরকারি। এই যে অফ করে দিলাম। এটার আমি কোনো নাম জানি না, নাম দিইনি, আজকে করলাম এইভাবে। আপনাদের যদি কোনো নাম জানা থাকে বলবেন। এটা হয়ে গেল আমার তরকারিটা, শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।